আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের দেখাচ্ছি এখানে এখানে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং জাগ দেওয়া হয়েছে, কত সুন্দর করে অঙ্কুর বের হয়েছে দেখতেই পাচ্ছেন। এই প্রত্যেকটা কাটিং এখন আমরা মাটিতে রোপণ করব, হয়ে যাবে, শুকনো মাটিতে রোপণ করব। দেখেন কত সুন্দর করে অঙ্কুর গজিয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। আপনারা অনেকে অনেক কমেন্ট করেন যে ভাই আপনি তো অনেক বয়স্ক কাটিং দিয়েছেন, পরিপক্ক, কিন্তু এগুলো তো হবে না। আসলে আপনাদের ধারণা ভুল। সেক্ষেত্রে আপনারা এরকম করে জাগ দিতে পারেন না। জাগদার হচ্ছে খেরকুটো দিয়ে আপনি প্রতিনিয়ত 2 থেকে 3 বার ভালো করে ঢালাওভাবে পানি ঢালবেন। এতে করে দেখবেন আপনার যদি 3-4 দিন সময় লাগবে বা 5 দিন এক সপ্তাহ সময় লাগবে লাগুক, কিন্তু আপনি এরকম শতভাগ জার্মানেশন করে তারপর কাটিংগুলো রোপণ করবেন। দেখেন আমার খেরকুটাগুলো কিন্তু পচে গিয়েছে জাগ দিতে দিতে, তাও দেখেন একটা অঙ্কুরও কিন্তু আপনার নষ্ট হয়নি, একটা কাটিং নষ্ট হয়নি, প্রত্যেকটা কাটিং থেকে কিন্তু অঙ্কুরগুলো গজিয়েছে। আর এখন দেখেন রোপণ করার জন্য এই কাটিংগুলো তোলা হয়েছে, আমরা রোপণ করব। সারা বছর রোপণ করা যায় এই ঘাসটি, শীত বর্ষা গ্রীষ্ম যে কোনো মৌসুমে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে শতভাগ জার্মানেশনযোগ্য কাটিং সংগ্রহ করতে পারেন। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং দেখেন, এই যে এগুলা দেখাচ্ছে এগুলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, গুয়াতেমালা, যে কোনো ঘাসের কাটিং আপনি রোপণ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় প্রত্যেকটা অঞ্চলে এই কাটিংগুলো অনলাইনের মাধ্যমে বিক্রি করে Sundarban courier service, Steadfast courier সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান, আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শতভাগ পরিপক্ক কাটিংগুলো দেওয়া হয়, 100% গ্যারান্টি দিয়ে কাটিংগুলো বিক্রি করি। যদি কাটিং ত্রুটি হয় আবার আমরা কাটিং রিব্যাক করি আপনাদের। যদি কাটিং সংগ্রহ করতে মনে চাই তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।